নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। প্রত্যেকে জানাই আমার তরফ থেকে, অর্থাৎ ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমার যত শুভানুধ্যায়ীরা আছেন, যে যেখানে আছেন, বা আমার ভক্ত বলতে যারা যে যেখানে আছেন, তারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সারা বৎসরটা ভালোভাবে কাটান, আনন্দে কাটান, এটাই আমার প্রার্থনা। যাই হোক, বহুদিন বাদে আমি ভিডিও করতে এলাম, কেননা সময় একটা এখানে ব্যাপার। আমি সময়টা খুবই কম পাই, কেননা অন্যান্য কাজেও আমি যুক্ত থাকি। আমি শুধু যাজনিক বা পূজা অর্চনার বিষয়টাই নয়, আমি অন্যান্য সাংস্কৃতিক ব্যাপার নিয়েও আমাকে ব্যস্ত থাকতে হয়। যাই হোক, আমি জানি আপনারা অনেকেই আশা করে বসে থাকেন আমার ভিডিওটা দেখবার জন্য। বহুদিন বাদে এই ভিডিও প্রকাশ করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। একটি বিশেষ কথা বলবো নববর্ষের শুরুতে। আপনারা যারা পুরোহিত বন্ধুরা আছেন, তারা তো প্রত্যেকেই লক্ষ্মী গণেশের পুজো করবেন বিভিন্ন দোকান, ব্যবসায়িক প্রতিষ্ঠানে। তো এ ব্যাপারে যদি আপনাদের কিছু জানার বিষয় থাকে, তাহলে আমাকে অবশ্যই ফোন করতে পারেন। অবশ্য ফোনটি করবেন রাত্রের দিকে, তাহলে আমার সুবিধা হয়। শুধু পয়লা বৈশাখেই যে লক্ষ্মী গণেশ পুজো হয় তা নয়, অক্ষয় তৃতীয়াতেও অনেকেই এই লক্ষ্মী গণেশের পুজো করে থাকেন। বিশেষ করে যারা নবাগত পুরোহিত বন্ধু আছেন তারা অনেকেই পুজো করবেন। এই পুজো বিষয়ে যদি কিছু আপনারা জানতে চান বা কিভাবে খাতাটা লিখবেন, তার সিস্টেম কি, সেই ব্যাপারেও আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি অবশ্যই সহযোগিতা করব। ভিডিও করতে এসে বিভিন্ন অভিজ্ঞতা নিয়েই আমি যেটা বলবো সেটি হচ্ছে, আমাদের বাঙালিরা যে যেখানেই থাকুন না কেন, তিনি কলকাতায় থাকুন কি আমাদের পশ্চিমবাংলার কোনো জেলাতেই থাকুন বা বাংলার বাইরেও যারা থাকেন বা আছেন, তারা প্রত্যেকেই কিছু না কিছু অসুবিধের মধ্যে পড়ে থাকেন। বিশেষ করে ধরুন একটি বিয়ের কাজ নিয়েই হোক, একটি পৈতের কাজ নিয়েই হোক, একটি অন্নপ্রাশনের কাজ নিয়েই হোক, কি কোনো মাঙ্গলিক দোষ, শনির সাড়ে সাতি, কালসর্প বা কোনো চান্দ্রায়ণ প্রায়শ্চিত্ত বা কোনো শ্রাদ্ধাদির কাজ বা কোনো গৃহপ্রবেশের কাজ, এই নিয়ে অনেকেই দুশ্চিন্তার মধ্যে থাকেন। হয়তো অনেকের চেনা পরিচিত লোক নেই বা অনেকেই যোগ্য লোক পান না, তারা হয়তো বাংলার বাইরে থাকেন, তাদের হয়তো একটা কলকাতায় নতুন বাড়ি রয়েছে, সেখানে গৃহপ্রবেশ করবেন, বা কেউ বা কলকাতায় এসে মেয়ের বিয়ে দিতে চান, বা বাইরের থেকে কেউ আসতে পারেন পিতৃপুরুষের কোনো অস্থি বিসর্জন দেওয়ার জন্য। এই সমস্ত কাজ বা কোনো গ্রহের কাজ বা কোনো মহামৃত্যুঞ্জয় বা যে কোনো ব্যাপারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এরকম কাজ আমি প্রতি মুহূর্তে করে থাকি বা করে যাচ্ছিও। তারা হয়তো আসাম থাকেন, কেউ বা রাজস্থান থাকেন, কেউ বা মহারাষ্ট্রে থাকেন। এরকম বহু লোক আমার কাছে এসছেন, আমাকে ফোন করেছেন, তারা আমার কাছ থেকে সার্ভিসটা পেয়েছেন। প্রথমে তারা ফোনটা করেন, আমার সঙ্গে বিস্তারিত কথাবার্তা বলে নেন, বা প্রয়োজন হলে বারবার ফোন করে নিতে পারেন।
আমি তাদের সঙ্গে তাদের সাধ্য অনুযায়ী কথা বলে থাকি। কাজটা কোথায় হবে, কিভাবে হবে, কত পয়সা খরচ হতে পারে, যদি তারা কিনে দেন তার একটা লিস্ট আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দিই, বা যদি তারা কিনতে না পারেন বা লোকজনের অভাব থাকে বা জায়গা বাসার অভাব থাকে বা কোনো খাওয়া দাওয়ার কোনো সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রেও আমরা সহযোগিতা করতে পারবো। কেননা আমাদের সঙ্গে যারা থাকেন সব রকমের লোকই রয়েছে, তারা অন্যান্য কাজগুলো করে থাকেন এবং আমি শুধু যে কাজটা করি সেটা হচ্ছে পৌরোহিত্যের কাজ, বা কোনো বড় কাজ হলে আমার সঙ্গে আমার টিম সবসময় থাকে। এর জন্য কোনো ভাবনা চিন্তা নেই, আপনাদের কোনো টেনশন করতে হবে না কোনো ব্যাপারে। শুধুমাত্র একবার ফোনটা করে দেখুন, একবার আমার সহযোগিতা যদি পান, আশা করব আপনারা বারবার আমাকে খুঁজবেন। কেননা বাইরে যারা থাকেন তারা বহু সমস্যার মধ্যে থাকেন, তাদের এখানে হয়তো সেরকম চেনা পরিচিতি নেই, সেখানে কোনো অসুবিধা আপনাদের যাতে না হয় আমি সব রকম সহযোগিতা আমি করতে পারবো। এবং আবার বলি, বিশেষ করে যারা বাইরে আছেন তারা যদি কোনো পুরোহিতের না পান, কোনো পুরোহিত না পান বা কোনো যোগ্য লোক না পান, পুরোহিত তো অনেক রয়েছে, কিন্তু যোগ্য পুরোহিত যদি না পান, সে বিয়ের কাজই হোক, শ্রাদ্ধাদির কাজ হোক, গৃহপ্রবেশের কাজ হোক, যে কোনো কাজ হোক, আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। একবার আমার সার্ভিস নিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে সত্যি আপনারা কোন জায়গায় এসছেন। যারা কাজ করেছেন তারা জানেন। সুতরাং আপনাদের বলবো, এরকম কোনো সমস্যার মধ্যে পড়লে আমাকে আপনারা ফোন করতে পারেন। যদি বিষয়টি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করলে কি হবে, বাংলা, কলকাতা এবং তথাকথিত বাংলার বিভিন্ন জেলা এবং বাংলার বাইরেও যারা থাকেন তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এমনকি যারা কুষ্টি ঠিকুজি বিষয়ক জানতে চান বা কুষ্টি ঠিকুজি করাতে চান, তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অবশ্যই ফোনটা করবেন রাত্রের দিকে, তাহলে আমার সুবিধা হয়। আমি যে সময়টা বসে ভিডিও করছি সে দিনটি হচ্ছে আজ নীল পুজোর দিন। আগামীকাল হচ্ছে চৈত্র সংক্রান্তি, তার পরের দিনই হচ্ছে বাংলা নববর্ষ, অর্থাৎ আমরা বাঙালিরা যেটাকে বেশি প্রাধান্য দিই, এই পয়লা বৈশাখই আমাদের কাছে বাংলা বৎসরের শুরু। এই শুরুটা প্রত্যেকের ভালো হোক, সারা বছর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা। এবং বারবার একই একই কথা বলবো, অন্তত যেখানে সেখানে উদ্ভ্রান্তের মতো না গিয়ে কারো যোগ্য পুরোহিত ছাড়া কাজ না করিয়ে একবার অন্তত দেখুন, দেখুন সার্ভিসটা কেমন পান। আজ তাহলে এখানেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।